আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য দেখেন আমরা সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে এসেছি। এই যে দেখেন, এটা হলো মিনাকারি কাজ করা, স্টোন বসানো আছে এবং আপনার এখানে হলো কাটোয়ার করা। নিচের প্যানেলটা দেখেন কাটোয়ার করা আছে এবং কাপড়টা হলো কোটা কাপড়ের উপরে, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এখানে হাতার কাজটা দেখেন যে কত সুন্দর একটা হাতার কাজ করা আছে, ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। এটা দেখেন, এটার সালোয়ারটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চমক দেখানো একটা ওড়না। তো এই ড্রেসগুলা অন্য যে কোনো জায়গায় কিনতে যাবেন মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি একটা অফার প্রাইসে যা অন্য কোথাও আপনারা পাবেন না, মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান সুন্দর এই ড্রেসটা পঁচিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা আটত্রিশ থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে, যারা নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা জাস্ট ওয়াও, পিওর অর্গেনজার উপরে মিনাকারি কাজ করা, ঝাড়খান স্টোন বসানো মিনা কাজের উপরে। তো দারুণ এই ডিজাইনটা। এটা হাতার ডিজাইনটা দেখেন যে ইউনিক একটা হাতার ডিজাইন। নিচের প্যানেলের কাজটা একটু কাছ থেকে দেখাই দিও ভাইয়া, খুব সুন্দর প্যানেলের কাজটা। স্টোনটা হলো অরিজিনাল ঝাড়খান স্টোন বসানো। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা অসম্ভব সুন্দর সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু নাইস, ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এই ড্রেসটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ভাই আমাদের কাছে আপনি একটু কোয়ালিটি ফুল, একটু ভালো মানের পাবেন, যেগুলো অন্য কোথাও পাবেন না। এটা দেখেন হাতার কাজটা কত সুন্দর, ইউনিক একটা হাতার কাজ, ফুল বডিটা এরকম ঝাড়খান স্টোন বসানো আছে। তো যারা সুন্দর এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার হবে। আর ওড়নাটা কিন্তু আলহামদুলিল্লাহ মাথা নষ্ট করার মতো একটা ওড়না, দেখেন যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। পঁচিশশো টাকায় অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলি দেখেন ভাই, এরকম গলার কাজের পোষণ প্লাস নিচের এই যে ঝালর বসানো আছে, সুন্দর ঝুমকা বসানো এবং সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা দেখেন যে কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হাতার কাজটাও অসম্ভব সুন্দর। এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার, সালোয়ারটাও কাটিং করা আছে, প্লাস ওড়নাটা কিন্তু মাথা নষ্ট ভাই। এই ধরনের ওড়নার একটা দামই আছে পঁচিশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি পুরো থ্রি পিসই পঁচিশশো টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
তো এই একটা ড্রেস দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, সুন্দর ম্যাচিং কাজ করা, দারুণ ডিজাইনটা। এবং এখানে মাল্টি কালার কাজ, যে পরবে ফুটে থাকবে, মাল্টি কালার কাজ করা আছে। এবং এটা সালোয়ারটা তো জাস্ট ওয়াও। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। ওড়নাটা যে পরবে একেবারে ফুটে থাকবে, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। দাম পড়বে পঁচিশশো টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। এবং আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ভালো জিনিসগুলো পাবেন একটু কম প্রাইসে। এগুলা অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম ভাই সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। কাপড়গুলো অরিজিনাল আপনার শিপনের ভিতরে, ফুল বডিটা এরকম কাজ করা। হাতার কাজটাও দেখেন কত সুন্দর, নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলা। তো যারা নিবেন অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর, এগুলা দেখলে মনটা ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা ভাই। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে অর্ডার করতে দেরি করবেন সে দেরিতে পাবেন। এই জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন মাত্র পঁচিশশো টাকায়। এটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন ঝাড়খান স্টোনের কাজ, প্লাস ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। ইনশাল্লাহ যারা আমাদের প্রোডাক্ট নিয়ে ভালো পাইছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। যারা আমাদের ভিডিও দেখে ভালো লাগে তারাও সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শপে একবার হলো ভিজিট করবেন, জানি আপনাদের আমরা সেবা দিতে পারি। দেখেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হলে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে আপনার একশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, জিরো স্ট্রং বসানো আছে। আর এই গলার কাজটা হলো নেকলেস ডিজাইন। দারুণ না ভাই ডিজাইনটা, যে পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে। এবং এটা ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ ভাই কি দিচ্ছি আমরা দেখেন। ও আচ্ছা, আরেকটা জিনিস হলো নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার করা, এই যে দেখেন কাটওয়ার করা আছে প্যানেলের ডিজাইনটা। আর এটার সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে পঁচিশশো। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন ভাই। অবশ্যই আমাদের কাছ থেকে কেনাকাটা করে আপনারা জিতবেন, এতটুকু একশো পার্সেন্ট গ্যারান্টি। নাইস একটা কালেকশন দেখেন, নাইস। আর এটা কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস। এটা কিন্তু অর্গানজা কাপড় ভাববেন না, এটা জেমিচু ফেব্রিক্স এর উপরে একবারে সফট। অর্গানজাটা যেমন ফুলে থাকে, এটা ফুলে থাকবে না, এটা একবারে সফটের মধ্যে হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে এবং সালোয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো আমাদের কাছে আরো অনেক থ্রি পিস চলে আসছে, নিত্য নতুন কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার, লাইক করে দিবেন, ফলো করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।